ম্যাম, আমি এখন সাত মাস চার দিনে প্রেগনেন্ট। আলট্রাসাউন্ডে দেখা গেছে বাচ্চা ব্রিজ ব্রিচ পজিশনে আছে, প্লাসেন্টা অ্যান্টেরিয়র পজিশন। জানতে চাচ্ছি এই অবস্থায় আমার নর্মাল ডেলিভারি সম্ভব কিনা। এর আগে আমার দুই মাস পনেরো দিনের একটা বাচ্চা মিসক্যারেজ হয়েছিল, তাই এবার বেশ দুশ্চিন্তায় আছি। আচ্ছা, আমি একটা একটা করে উত্তর দিচ্ছি। প্রথমে যেটা আপনি বলছেন যে আপনি সাত মাস চার দিনে প্রেগনেন্ট আর আগে একটা মিসক্যারেজ হয়েছিল, তো আশা করা যায় এবারে আপনার মিসক্যারেজ আর হবে না, কারণ সেই যে ঝুঁকিপূর্ণ সময়টা আপনি পার করে এসেছেন, যেটা দুই মাস পনেরো দিনে আপনার হয়েছিল, এখন আপনি সাত মাস, ইনশাল্লাহ এবারে আর সেই সমস্যাটার ভয় নেই। আর একটা কথা হলো যে আপনার বাচ্চা ব্রিচ পজিশনে আছে। ব্রিচ মানে হলো বাচ্চার মাথা উপরের দিকে থাকে এবং বাচ্চার পা অথবা কোমরের দিকটা নিচের দিকে থাকে। এবং এই ব্রিচ বাচ্চা কিন্তু চৌত্রিশ সপ্তাহের ভেতরে অনেকটাই কিন্তু ঘুরে যায়। আমরা বলি যে ছত্রিশ সপ্তাহে গিয়ে আপনি আরেকটা আলট্রাসাউন্ড অবশ্যই করবেন। ছত্রিশ সপ্তাহে যদি আমরা দেখি যে বাচ্চাটা ব্রিচ পজিশনেই আছে, তাহলে আমরা আপনাকে ভালো কোনো বিশেষজ্ঞ ডাক্তার তত্ত্বাবধানে থাকতে বলবো এবং এই ক্ষেত্রে আসলে আমরা সিজারটাকে প্রেফার করে থাকি। আর যদি আপনি ছত্রিশ সপ্তাহে গিয়ে দেখেন যে আপনার বাচ্চা ঘুরে গেছে, যেটা সম্ভাবনা অনেক বেশি, সেক্ষেত্রে আপনার যদি আর সকল শর্ত পূরণ করে, সব কিছু যদি ভালো থাকে, আপনার যে কনসার্ন ডাক্তার তিনি যদি সব কিছু ভালো মনে করেন, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারিও সম্ভব। এখানে আপনি প্লাসেন্টার কথা বলেছেন, অ্যান্টেরোর ইন পজিশন। প্লাসেন্টা যদি অ্যান্টেরোর থাকে কিন্তু আমরা যেটা বলি যে গর্ভ গর্ বাচ্চাদানির উপরের দিকে থাকে, তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আরেকটা প্রশ্ন করেছেন যে প্রায় প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে ওঠার সময় দেখছেন পায়ের আঙ্গুলগুলো টেনে ধরে যায় বা বেঁকে যায়, এটা কেন হচ্ছে এবং কি করা যায়? এটাও আমরা দেখছি যে প্রেগনেন্সির মহিলারা অনেকে বলছেন সকালবেলা, বা অনেকে বলেন যে ঘুমের মধ্যেও কিন্তু এই সমস্যাটা হয়, যে হচ্ছে রক টেনে ধরে, বা আমরা এটাকে মাসল পুলিং বলি, অথবা যেটা হচ্ছে যে কেউ বলে যে খিচে ধরে, মাংস খিচে ধরে, কেউ বলে যে বাঁকা হয়ে যাচ্ছে। তো এটা আসলে পুষ্টিহীনতার জন্যই বেশিরভাগ হয়ে থাকে। যেমন হচ্ছে এই সময় ক্যালসিয়ামের ঘাটতি হয়, ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়, তো আমরা ক্যালসিয়াম ট্যাবলেট দিয়ে থাকি, ম্যাগনেসিয়াম ট্যাবলেট দিয়ে থাকি। এবং আরেকটা জিনিস আমরা বলে থাকি আসলে এখানে যে মাসল পুলিং বা রক টানা, বাংলায় যদিও রক টানা বলছি আমরা, এখানে কি হয় যে একটা মাংসপেশি খিচে ধরে বা টেনে ধরে। কারণ হচ্ছে যে মাংসপেশি আমাদের কিন্তু প্রত্যেকটা যে নড়াচড়া চলন, তাতে কিন্তু সব বিপরীতধর্মী কিছু মাংসপেশি থাকে। কেউ যদি ডানে ঘোরায় হাতকে, সেটা আরেকটা কিন্তু মাংসপেশি থাকে যা তাকে বামে ঘোরায়। তা আমাদের দেখা যাচ্ছে ইদানিং আমাদের হচ্ছে নড়াচড়া হাঁটাচলা আসলে কম হওয়াতে কিছু কিছু মাংসপেশি খুব কাজ হয়, কিছু কিছু মাংসপেশি কিন্তু খুব দুর্বল থাকে। তো এক্ষেত্রে আমরা একটু কিন্তু হাঁটাচলা করারও পরামর্শ দিয়ে থাকি। হাঁটাচলা এবং কিছু কিছু অনুমোদিত ব্যায়ামের কথা আমরা প্রেগনেন্সিতেও বলে থাকি, স্বাভাবিক অবস্থায় বলে থাকি, প্রেগনেন্সিতেও বলে থাকি। তো আমার মনে হয় যে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম ট্যাবলেট খেলে এবং কিছু কিছু ব্যায়াম করলে আপনারা আরাম পেতে পারেন।